কয়েকটা জামা আর শাড়ি কাল সেই সন্ধ্যাবেলা থেকে সোফার মধ্যেই পড়েছিল, তো এগুলো ধোয়া হয়েছিল, তো তার জন্য না ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলোকে ফোল্ড করে নিয়েছি। আর এখন জানলাটা এই যে খুলে দিচ্ছি। ঈশানীও আজকে ঘুম থেকে উঠে পড়েছে, আমি ঘুম থেকে উঠলেই মোটামুটি ও ঘুমিয়ে পড়ে। তো এখন এই যে জামা কাপড়গুলো যেহেতু ফোল্ড করে নিয়েছি, আলমারিতে গুছিয়ে রাখি, কারণ একটু পরেই মেয়েকে আবার খাইয়ে দাইয়ে বিছানার মধ্যে পড়তে বসাতে হবে। তো আজকে কিন্তু বাবা মা যাবে ঘুরতে, অলরেডি যাবে দীঘা, তোমরা তো অনেকেই দেখে নিয়েছো, শর্টসে দেখিয়েছি। তো তার জন্য না সমস্ত কাজকর্ম গুছিয়ে রাখছি। আর ননদও আসবে বিকেলবেলা, কালকে আবার আসবে আমার দিদি, তোমরা সবটাই দেখতে পাবে। যাই হোক, এত কথা বললাম, অনেকদিন পরে ভ্লগ দিচ্ছি, তাই জানা হয়নি যে তোমরা সবাই কেমন আছো। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আসলে এখন তো আর ডেলি ভ্লগ কন্টিনিউ দেওয়া হয় না, তো এখন যখন মন হয় তখনই তোমাদের সাথে ভ্লগ শেয়ার করা হয়, কিন্তু সেই ভ্লগটাকে আমি ডেলি ভ্লগ বলতে পারি না। হ্যাঁ, লাইফস্টাইল বা ডেলি রুটিনগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি সকালবেলার কাজকর্মগুলো এদিকে গুছিয়ে নিচ্ছিলাম, ওইদিকে কিন্তু ঈশানীকে নিয়ে মা অলরেডি বাইরে চলে গেছে। ঈশানীকে ব্রাশ ট্রাশ অলরেডি করাচ্ছে, আমি শুনতে পাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠলে মোটামুটি মা ঈশানীকে ব্রাশ ট্রাশ করিয়ে দেয়। হ্যাঁ, ব্রেকফাস্টটা আমিই করাই, বাট এক একদিন মাকে আমি বলে দিই, যেমন আজকে বলে দিয়েছি, মা আপনি একটু ঈশানীকে খাইয়ে দিন, আমি এরপরে ওকে নিয়ে আবার পড়তে বসাবো, তো তার জন্য যত তাড়াতাড়ি হয় কাজগুলো গুছিয়ে নেবো। আর আজকে ঘুম থেকে উঠতে বলতে কি বলতো, খুব একটা তাড়াতাড়ি ওঠা নয়, আবার খুব একটা দেরিও না, মোটামুটি আমরা যেই টাইমে ঘুম থেকে অন্যান্য দিন উঠি তার তুলনায় একটু তাড়াতাড়ি হয়েছে। তো তার জন্য ভাবলাম চলো তাহলে মাই করে দিক, আর মা তাছাড়া এমনি চুপচাপ বসেছিল। আর এই বিছানার মধ্যে এত নোংরা, নোংরা আর কিছুই না, এটা ওটা খাই মেয়ে, সব কিছু নিয়ে ওর বিছানায় ওঠা চাই, এরকম একটা ব্যাপার। তো তার জন্যই কিন্তু বিছানার মধ্যে খালি ছোট ছোট যত মানে গুঁড়ো থাকে, যদিও বেশ কয়েকদিন চিপস খাইনি, তারপরেও কেক খেয়েছে, কেকের গুঁড়ো এরকম থাকে। মানে দিনে যদি 2-3 বার ধরে আমি ঘরটা ঝাড়ু দিই, তাও যেন ঘরের মধ্যে মানে সেই গুঁড়ো গুঁড়ো যে একটা ভাব বিছানার উপরে, সেটা যেতে চায় না। রাত্রে ঘুমানোর সময় একবার দিয়ে ঘুমাও, সকালবেলা উঠে দাও, তার মাঝে একবার দাও দুপুরে, এরকম একটা ব্যাপার থাকে। যাই হোক, আর তার উপরে তো নানান ধরনের প্যাকেট, এটা ওটা সেটা বাইরে থেকে নিয়ে এলো, নিয়ে এসে সোজা একদম ঘরের মধ্যে, ওগুলো দিয়ে নাকি ও পরে পরে খেলবে, আবার কিছু ফেলে দিলে পরে পরে আবার খুঁজে না পেলে তখন আবার বকা দেয়। তাই ওই দেখো না, ওর একটা ওই বাটির মতো খেলনা, ওর জিনিস ওর জায়গাতেই রেখে দিতে হবে, এরকম একটা ব্যাপার। তো তাই সরিয়ে দিলাম। যাই হোক, চলো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই, আর তারপরে আমি তোমাদের দেখাচ্ছি ঈশানী কী করছে। আর হ্যাঁ, একটা প্রশ্ন অনেক দিন থেকে আসছে, দিদিভাই তুমি এত মোটা হয়ে গেলে কী করে? মানে হ্যাঁ, অতিরিক্ত মোটা তো হইনি, বাট আগে যে অতিরিক্ত রোগাটা ছিলাম সেখান থেকে একটু নিজেকে পরিবর্তন করেছি। চলো সেটারও উত্তর কিন্তু আমি তোমাদের দিয়েই দেবো।
ওয়েট ওয়েট, ভিডিওটা কন্টিনিউ করার আগে আজকে আমি তোমাদের কিছু কথা বলতে চাই। তোমরা তো সবাই জানতে আমি কিউর স্কিনের প্রোডাক্ট ইউজ করি, আর কিউর স্কিনের প্রোডাক্টটা যেটা আমি এতদিন ধরে ইউজ করতাম সেটা হচ্ছে 1600 টাকার রেজিমটা। বাট এখন আমি তোমাদের এর আগেও আমি বলেছিলাম যে আমি 2100 টাকার রেজিমটা পারচেস করেছি, মানে অর্ডার করেছি। ফাইনালি সেটা আমি হাতেও পেয়ে গেছি। আর সত্যি কথা বলতে সেটা আমি হাতে পেয়ে এতটা খুশি যে বলার বাইরে, কারণ 1600 টাকার যে রেজিমটা ছিল এতদিন যেটা ব্যবহার করতাম সেটা কিন্তু মানে কাজ করতে একটু সময় লাগতো বা লেগেছে আমার, তো তার জন্য কিন্তু এইবারে আমি 2100 টাকার রেজিমটা অর্ডার দিয়েছি, যাতে কাজটা আমার 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই হয়ে যায়। তো তার জন্য আবার 2100 টাকাটা অর্ডার দিলাম। তো তোমরা কীভাবে অর্ডার দেবে সেটা তো তোমাদের বলছি। চলো তার আগে কী কী রয়েছে 2100 টাকার রেজিমে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এই 2100 টাকার রেজিমের মধ্যে কিন্তু দিয়েছে এই ধরনের একটা পাউচ, যেটা কিন্তু ইজিলি আমি সব জায়গায় ক্যারি করতে পারবো। হ্যাঁ, এর মধ্যেই কিন্তু আমার পুরো স্কিন কেয়ারের যে জিনিসগুলো সেগুলো সব চলে আসছে। আমাকে কিন্তু দিয়েছে একটা কনজিউম করার জন্য ট্যাবলেট, তার সাথে রয়েছে ট্যাবলেট না ক্যাপসুল, তার সাথে পিগমেন্টেশন রিমুভের জন্য ক্রিম প্লাস ময়শ্চারাইজার এবং একটা ফেস ওয়াশ এবং নাইট ময়শ্চারাইজার। তো বুঝতেই পারছো টোটাল 6টা জিনিস পেয়েছি আমি, আর এগুলো কিন্তু ক্যারি করা ভীষণই ইজি। আর হ্যাঁ, এটা কিন্তু আমার স্কিন অনুযায়ী আমাকে প্রোডাক্টগুলো দিয়েছে।
তো চলো এখন আমি তোমাদের বলে দিই কীভাবে তোমরা প্রোডাক্টটা পারচেস করতে পারবে। তোমরা তো জানোই আমার স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে পিগমেন্টেশন এবং স্কিনটা ডাল হয়ে গেছিলো, তার জন্যই কিন্তু আমি আমার মানে কিউর স্কিনের প্রোডাক্ট তারপর থেকে ইউজ করা শুরু করেছি, আর রেজাল্টও পেয়েছি প্রায় 80 থেকে 85% পর্যন্ত। তো তার জন্য কিন্তু আবার 2100 টাকার রেজিমটা অর্ডার দিয়েছি। প্রথমে তোমরা প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করবে, কিউর স্কিন অ্যাপটা, তারপরে ওখানে তোমরা লগ ইন করার পর ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করবে এবং সেই ডক্টর তোমার সম্পর্কে বেশ কিছু সিম্পল প্রশ্ন করবে। করার পর এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার পুরো স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করবে, ফ্রন্ট পোর্শন সাইড পোর্শনের ফটো তুলে ভালো করে অ্যানালাইসিস করবে। দেন তারপরে কিন্তু তোমার স্কিন অনুযায়ী তোমাকে প্রোডাক্ট রেকমেন্ড করবে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা যারা প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছ অবশ্যই পারচেস করার সময় আমার Coupon code KANIKA100 use করো, তাহলে কিন্তু তোমরা 100 টাকা ছাড় পেয়ে যাবে। তো চলো যারা যারা প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছ লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করা রয়েছে। টাটা, আবার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই দেখো ঘর পরিষ্কার করে বাইরে এসছে, এইদিকে এসে দেখছে একটা কাকিমা এসছে, কাকিমা মা সব বসে বসে গল্প করছে, আর এদিকে ঈশানীকে খাওয়াচ্ছে। ওকে খাওয়ানো মানে তো একরকম মহাযুদ্ধই বলতে পারো। অনেক কষ্ট করে এতক্ষণ ধরে মা আমাকে দুটো বিস্কিট খাইয়েছে, আর সাথে এই যে দুধ হরলিক্স গুলিয়ে দেওয়া হয়েছে, সকালবেলা ওকে এটাই দিচ্ছি। যেদিন যেরকম হয়, কোনো কোনো দিন আবার অন্যান্য কিছুও দেওয়া হয়, বাট ও দুধ হরলিক্সটা আগে একদমই খেত না, বাট ইদানিং দেখি নিজে থেকেই বলে যে আমি অন্য কিছু খাবো না, সকালবেলা দুধ হরলিক্স দিয়ে দাও। আসলে ওর এই মুখে রেখে খাওয়ার অভ্যেসটা যে কি বিরক্তিকর লাগে সবার, সেটা কি বলবো, মানে ওটা রেখেই দেবে মিনিমাম 1-2 ঘন্টা এরকম, ওকে যতক্ষণ রাখতে বলবো ততক্ষণই রাখতে পারে। তো তার জন্যই না ওকে একটু পাতলা পাতলা যত খাবার হয় ততই ভালো হয়, তো ও দেখি সেটাই পছন্দ করে। আর এইদিকে দেখো ওকে খাইয়ে দাইয়ে ঈশানীকে পড়ানোও হয়ে গেছে। তো তারপরে মায়ের ঘরে এসলাম, মা বাবার সঙ্গে একটু গল্প করবো বলে। তখন দেখছি মা আমারই একটা ব্লাউজ যেটা আমি মাকে দিয়েছিলাম যে মা এটার একটু সেলাইটা খুলে রাখবেন তো, তো সেই সেলাইটাই এখন মা হচ্ছে বসে বসে খুলছে। তার কারণ এই ব্লাউজটা আমার অনেক আগের, সেই বিয়ের সময়কার ব্লাউজ, কিন্তু অনেকটা বেশি টাইট হয়ে গেছে, তো তার জন্য কিন্তু এগুলো হচ্ছে খুলে দিতে বলেছিলাম আমি। তো তাই মা এখন ওই ব্লাউজটা খুলে দিচ্ছে। যাই হোক, ওই ব্লাউজটা মানে আমার এত পছন্দের কি বলবো, সেই প্রথম প্রথম এক দুবারই পরেছিলাম, বাট তারপর আর পরা হয়ে ওঠেনি, তো অনেক বেশি টাইট হয়ে গেছে, তো তার জন্য আর কি। তো এইদিকে মায়ের এখন চুলটা কেটে দিচ্ছে, কারণ কি মা যাবে ঘুরতে, দীঘা যাবে আসলে মা বাবা একদিনের জন্যই, তো একটু পরেই কিন্তু বেরিয়ে যাবে 10টা নাগাদ। তো এখন ওই বাজে 7টার মতো, আমি এদিকে চুল টুলগুলো কেটে ভালো করে মাকে রেডি করে দিচ্ছি। আর ওইদিকে ওই যে দেখতে পাচ্ছ ননদ সাইডে, মুখটা দেখালাম না কারণ ভিডিওর সামনে আসতে লজ্জা পায়, তো দিদিভাই হচ্ছে খাবার দাবার সব কিছু গুছিয়ে দিচ্ছে আর কি। যদিও বা একদিনের খুব একটা বেশি কিছু নেই গোছানোর, তবুও আর কি। আর কি বলতো, এবারে তোমাদেরকে বলি যে কি করে একটুখানি হলেও আমার মানে শরীরের পরিবর্তন এসেছে। কারণ যারা নোটিশ করতে পেরেছো, যারা হয়তো অনেক আগে থেকে আমার ভিডিও দেখতে, তাই তারা বুঝতে পেরেছো, তাই আমাকে কমেন্ট করেছো দিদিভাই প্লিজ বলো, প্লিজ বলো। এক একজন এইভাবে বলেছে আমি তো প্রচণ্ড রোগা, তুমি কি খাচ্ছ বা কি করছো যার কারণে একটু হলেও হেলদি হয়ে গেছো, প্লিজ কমেন্ট করে জানাও। তো আমি এবারে বলি, জানি না কতটা পার্থক্য তোমাদের চোখে পড়েছে, বাট যেহেতু এই কমেন্টটা এসছে, এইবারে আমিও আমার দিক থেকে একটু হলেও বুঝতে পেরেছি, হ্যাঁ আগের থেকে অনেক বেশি মোটা তো হইনি আমি, বাট একটু হলেও হয়েছি, মানে পরিবর্তন হয়েছে, কারণ ওজনটা একটু হলেও বেড়েছে, যেহেতু 2 দিন আগে ডাক্তার দেখাতে গেছিলাম। তো সেটার কারণ আর কিছুই না, যেহেতু মানে এতদিন ঈশানী ছোট ছিল আর ঈশানী ব্রেস্ট ফিড করতো, তো তার কারণে কিন্তু হতে পারিনি। বাট ঈশানী ছেড়ে মানে ব্রেস্ট ফিডিংটা ছেড়ে দেওয়ার পরেই কিন্তু একটুখানি শুধু শরীরের মানে চেহারার উন্নতি হয়েছে, এই হচ্ছে ব্যাপার। যেহেতু ঈশানী অনেকটা ছোট ছিল, আর বাচ্চারা যদি ব্রেস্ট ফিড করে তাহলে কিন্তু মানে মায়েদের শরীরের পুষ্টিটার বেশিরভাগটাই চলে যায় বাচ্চাদের শরীরে, তো তার জন্য কিন্তু আমি ওরকম ছিলাম। বাট তারপরে কিন্তু ধীরে ধীরে হয়তো এখন যেটুকুনি খাই নিজেরই থাকে, এই জন্য হয়তো হতে পারে একটুখানি পরিবর্তন হয়েছে, বা সেটাই শুধু কারণ, আর কিন্তু কোনো কিছুই না। আশা করি মানে যে কয়েকজন জানতে চেয়েছিল তাদের উত্তরটা আমি আজকে দিলাম, জানি না তারা এই ভিডিওটা দেখবে কিনা, বাট আমি আমার দিক থেকে কিন্তু উত্তরটা দিয়ে দিলাম। তো চলো বাবা মাকে এখন টাটা করে দিই।
হে এভরিওয়ান, গুড মর্নিং। আজকে বাড়িতে কিন্তু আছে মানে দিদি ভাই আছে, মানে ননদ আছে, তার সাথে আমার দিদিও এসছে এখন। চলো দেখাই কে কি করছে। সবার প্রথমে দেখাচ্ছি এই মহারানীকে, ইনি এখানে এই যে পেঁয়াজ আদা রসুন সব দিয়েছি। কি করছিস রে, খাবি এগুলো? হ্যাঁ
এগুলো কাঁচা খাবো,
তাই খা, আর কি করবি বল।
ভালো কিছু বানিয়ে খাওয়া।
হ্যাঁ দিদি চিকেন নিয়ে এসছে, তো তার জন্য চিকেন হবে আজকে, আমরাই মানে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। আর এখানে এদের ভাই বোনের অবস্থাটা দেখো। কি হচ্ছে তোদের? খেলা খেলা ছিঁড়ে যখন পড়বে না দোলনাটা বুঝবি তখন। আস্তে জোরে না বাবু, সত্যি ছিঁড়ে যাবে এগুলো খুব বেশি কিন্তু এ দেওয়া নয়। এই দেখো এখানে আদা কাটা হয়ে গেছে, আর এদিকে রসুনও হয়ে গেছে। পেঁয়াজ এখন করবো না, হ্যাঁ যখন রান্না হবে তখন তো নাকি?
আমি কেটে ছালগুলো ছাড়িয়ে রেখে দিতে।
হ্যাঁ মানে ছালটা তুলে, না হলে তিতো হয়ে যাবে এখন থেকে কেটে রাখলে। এই হচ্ছে এখানে রয়েছে চিকেন, যেটার মধ্যে নুন হলুদ আর লেবু রস সবকিছু কিন্তু ভালো করে মাখানো রয়েছে। এখন থাক, একটু পরে রান্না বসবে। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? দাদু এসছে, দাদু এসছে, দাদু।
ঠামু কোথায় গেল না?
এই তো ঠামু কোথায় গেছিল জিজ্ঞেস, ওটা হাতে দেবেননি, বাইরে থেকে আনছেন তো, বলে দিয়েছেন।
খাতা বলে দিছি।
কি অবস্থা বাবা গো। ঠামু কোথায় গেছিল মা? ডাক্তার না, ঠামু দীঘায় গেছিল। সত্যি ঠামু দীঘা ঘুরতে গেছিল, তুই তো জানিস।
ওইটা কে উড়াটা হচ্ছে?
এটা কে, এটা কে? দাদুকে জিজ্ঞাসা করে এবার সত্যি সত্যি কোথায় গেছিল, জিজ্ঞাসা কর।
দীঘা গেছিলাম,
দীঘা কেন গেছিলে?
বেড়াতে গেছিলাম।
এইবার কি হবে আনি? আসুন দিন। কি হাসি কি হাসি গো, ঠাম্মু চলে এসছে, দাদু চলে এসছে, দীঘা দিয়ে ঘুরে চলে এলো। মা বলছে কি রোদ আর গরম, বাবারে বাবা। আমি বলছি তাহলে আমি যাইনি, বেঁচে গেছি বাচ্চা নিয়ে।
রক্তদান দিয়েছে এইটা এদিকে।
ওই যে ওখানে শনপাপড়ি আমাদের ঈশানির জন্য গিফট পাঠিয়েছে, তাই তো? কে হবে সম্পর্কে?
এই আনি, এই তো তোর জন্য।
দাদু। গিফট দেখ আনি, তোর জন্য কি গিফট পাঠিয়েছে দেখ, কত বড়।
এই যে দেখছো সোনপাপড়ি।
মানে বাসের মধ্যে ইঁদুর থাকে আমার জানা ছিল না। কোথায় কাটছে?
দেখাবো খাবো।
এই তো ওটা।
হ্যাঁ
হ্যাঁ,
ওরা সেলাই করতে হয়।
কি অবস্থা দেখো, বাসের মধ্যে ইঁদুর ছিল, ইঁদুর হচ্ছে গিয়ে এই যে ব্যাগকে পুরো কেটে দিয়েছে।
দাম দেখি না, তার বিস্কুট কেউ খাচ্ছে।
ঠিক আছে, দীঘায় কি হয়েছে আপনাকে কে দেখে কি বলছে?
আর জগন্নাথ মন্দিরে যে ঠাকুর দেখতে গেছি,
দীঘা খেলো
হ্যাঁ
যে এমনি আসছি, এসে বলে
ঠাকুর দেখতে।
চুপ বেটু চুপ।
লোকগুলো বলতেছে ওইখানে যান, যাই লেগেজটা রাখবে আর কি, নাহলে যাওয়া হবে না।
হুম।
বলাতে
গিয়ে সেখানে দাঁড়ায়নি, একটা টোকন দিল, দিতে আমাকে বলছে না আপনি কি Kanika.এর হচ্ছে যে শাশুড়ি মা? আমি হাঁ করে দেখেছি, আমি যখন চিনবে তো। তখন আমার বলে হ্যাঁ। না বলে কণিকাকে আনলেন নি কেন? আমি আর পুলিশ নিয়ে কাজ করে বলে কি আর জানি যে কণিকাকে আনবো? সেও ঠিক কথা।
মানে যেখানেই যাবেন দেখলেই সবাই চিনতে পারে না।
তার ঘরটা কোথায় বললো? তার ঘরটা কোথায়? বিহানটা কাঁথি, কাঁথি।
কাঁথি।
সে ধর সে সিভিক পুলিশ, মহিলা সিভিক পুলিশে কাজ করে।
তারপরে আবার
সে প্রথমেই তোমার মাকে দেখে বলছে, বলে আপনি কণিকার মা না?
আচ্ছা
বলে মা নয়, শাশুড়ি মা।
হ্যাঁ,
বলে আমি ওর ভিডিও দেখি, বলে আপনাকে ওইটাই আপনি চিনতে পারছি। পরে সে কথা বলছে, তার সঙ্গে আরেকজন মেয়ে
আরো যে 4-5 জন
মানে কি জগন্নাথ মন্দিরে কি ঘুরতে গেছিল না?
ঢুকছিলাম, ঢুকে গেটেই
না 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 না, মানে মহিলাটা কি ঘুরতে গেছিলেন না ওখানে?
না, সে সিভিক পুলিশ, সে অন ডিউটিতে আছে।
তাহলে যদি কখনো হ্যাঁ তাহলে চিন্তা করার দরকার নেই দিদিভাই, তুমি যদি ভিডিও দেখো, যদি কখনো যাই জগন্নাথ মন্দির অবশ্যই দেখা হবে। সো ফাইনালি বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা মা খেয়েও নিয়েছে, অনেকক্ষণ একসাথে বসে গল্প করা হলো। তো তারপরে হচ্ছে এই যে মানে অলরেডি 12টা পেরিয়ে গেছে, তো বাবাকে বললাম 12টা পেরিয়ে গেছে, আপনি যান গিয়ে ওষুধ খেয়ে আগে ঘুমোন, কারণ অনেকটা রাত্রি হয়েছে। আমরা তবুও কি বলতো, আমার তো এমনিতেই ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে যায়, কোনো কোনো দিন 3টেও বেজে যায়, 2টো 3টে ঘুমিয়ে আসে না রাতে। তো দেরি করে উঠি, মানে অতটাও চাপ থাকে না, সেরকম কখনো প্রেশার দেয়নি, তো আমি দেরি করে উঠি, আনি আগে ভাগে গুড নাইট বলছে, তো অতটাও প্রেশার থাকে না। বাট কী বলতো, মা বাবা অনেক তাড়াতাড়ি উঠে, মানে যত রাত্রি করে ঘুমাক না কেন সকাল সকাল ভোর ভোর ঘুম ভেঙে যায়, তো ওটা একটু শরীরের জন্য খারাপ হবে, ঘুম রেস্ট নেওয়াটা দরকার। বসে বসে না ওষুধ খেয়ে নিয়েছে আজকে মা, তো তার জন্য হচ্ছে এখন আমরা ঘুমোবো। গুড নাইট সবাইকে। মামাম গুড নাইট বলো, বলো কাল দেখা হবে, বাই।
Good night. কাল দেখা হবে, বাই।